দর্শক, লালমনিরহাট অনলাইন নিউজে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে ঠিক লালমনিরহাটের একদম তিস্তা নদীর তীরবর্তী অঞ্চল থেকে সরাসরি যুক্ত হলাম আমি ইব্রাহিম সরকার। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গত চার দিন থেকে কিন্তু লালমনিরহাটের সূর্যের দেখা মিলছে না। আর তৃণমূল ও খেটে খাওয়া মানুষরা কিন্তু চরম বিপাকে পড়েছে। তারা কিন্তু এই শীতের মাঝেও কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে কিন্তু তারা কাজে যাচ্ছে।
ঠান্ডা বে, নদীর পর থেকে আসবে বে, বাসি না। কি কর্ম বে, খাই কি না খাই কি, এরকম ঠান্ডাতে থাকি কি কাজ দিয়ে ভাই। হাত খেতা নাই, কম্বল নাই, মাটি সহ গেলে এখন মরবে যে ঠান্ডাতে। কি কর্ম রে, এলা খেরো বল আছে নদীর কাছে বে, বালা করিয়েছি। আগুন জ্বলে আগুন করে আজ কাটাই নো, খুব খুব কষ্ট।
কি করেন আপনি? আপনি কি করেন?
আমি খাই খামলা খালি খাই।
লালমনিরহাট ডিস্ট্রিক্টের লোক, মহিষখোচা ইউনিয়ন। আমরা ঠান্ডাতে বাঁচি না, কাঁপতে লাগছি থরথর করি। আজ পাঁচ দিন থেকে বেলা দেখা যায় না। হ্যাঁ, নাই কোনো কি গাছটা দিয়ে বেড়াই। হ্যাঁ, পুরে শীত ঠান্ডা, ঝড়িও বোঝা যায় না, শীতও বোঝা যায় না, কন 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 সাঁতা।
কি কি করেন আপনি?
হ্যাঁ, ব্যবসা ট্যাবসা না করি, একটু বাইরে বেড়া যায় না, তামুক বাড়ি যাওয়া যায় না, ব্যবসা বন্ধ হয়েছে ঠান্ডাতে।
ব্যবসা বন্ধ হয়ে গেছে।
কায় সাপটি বাড়ি থেকে আসিয়া বাঁচিয়ে না, অসুস্থ হয়ে গেছে।
চরত গেছি আটজন মাটি, টাঙ্কু বাড়ি, আলু বাড়ি, পেঁয়াজ বাড়ি, রসুন বাড়ি লে যাওয়া যায় না।
হ্যাঁ,
শীতের তখন, ঠান্ডার তখন কোনো বেরবার বুদ্ধি নাই।
নদী ভাই পার হচ্ছি, ঠান্ডার জন্য বাইরে হওয়া যায় না। এখন বাচ্চা কাচ্চা এখন বাড়ির মধ্যে তো থুয়ে আসছি, খুব শীত, ঠান্ডার জন্য আমি কৃষক মানুষ কি করবো, বাইরে বসে লাভ আছে? এখন যাওয়া লাগবে, ঠান্ডা হলেও যাওয়া লাগবে।
কেন যাচ্ছেন?
যাচ্ছি ভাই, এখন কাজে যাওয়া লাগে, জমা জমি যদি আবাদ করছি, ঠান্ডা হলেও যাওয়া লাগবে। বাচ্চা কাচ্চা বাইরে থুয়ে আমরা যা- যাচ্ছি আর কি।
কোথায় গেছিলেন?
আর চলে গেছিল ভাই, সকালে ভুলে খাসি, ভুলে খাইয়া গোটাল চলে ঘন আকাশ দুই তিন ঘন্টা ঘুরি টুরি গিয়া এই কোনো মধ্যে নৌকা ঢুকে ব্যাগ ভালি গেছ। এই সেটা তুমি দেখা যায় না, অন্ধকারে আইছে, কোনো মধ্যে ফের আসনো।
কি নিতে গেছিলেন?
আটি আনতে গেছে, আটি।
কি ধানের আটি?
না, ডাঙা আটি থুতলো মানুষ চলত তাকে যে আনলো।